রমজানে রোজা রাখি হিজরি সন অনুযায়ী, ইফতার করি হিজরি সন অনুযায়ী, ঈদুল ফিতর, ঈদুল আজহা, কোরবানি, আরাফাত দিবস, শবে বরাত, শবে কদর, এগুলো সব কিছু হিজরি সনের সাথে সংযুক্ত। সুতরাং মুসলমানদের সাথে হিজরি সনের সাথে একটি পবিত্র বন্ধন। এই হিজরি সনের সূচনা, এই প্রবর্তন কখন থেকে হয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ কর্মে মক্কা থেকে মদিনায় যায়, সেই ঐতিহাসিক হিজরতকে, সফরকে মুসলমানদের জন্য স্মরণীয় করে রাখার নিমিত্তে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এই হিজরি সনের প্রবর্তন ঘটেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হিজরি সনের বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে যে মক্কায় মদিনায় গিয়েছে, এই হিজরতটাকে মানুষের মাঝে স্মরণ করে রাখার নিমিত্তে এই হিজরি সনের প্রবর্তন ঘটান। সুতরাং মুসলমানদের জন্য এই হিজরি সন মনে রাখা, মুসলমানদের পুরুষ এবং নারী হিজরি সন মুখস্থ রাখা, এটা ফরজে কিফায়া। ফরজে কিফায়া কেন? ফরজে কিফায়ার হুকুম কি? ফরজে কিফায়ার হুকুম হচ্ছে যদি সমাজের কোনো মানুষ সেই বিধানকে আদায় না করে তাহলে সমগ্র মানুষ গুনাহগার হবে। যেমন জানাজার নামাজ, রমজানে মসজিদে এতেকাফ করা, এটা কি ফরজে কিফায়া। রমজানের শেষ দশকে যদি মহল্লার জুমার মসজিদে যদি কেউ এতেকাফ না করে তাহলে সমগ্র মহল্লাবাসী কি হবে? গুনাহগার হবে। আর যদি মহল্লাবাসীর পক্ষ থেকে কেউ একজন বা একাধিক লোক এতেকাফ করে তাহলে সবার পক্ষ থেকে এর ফরজিয়াত আদায় হয়ে যাবে। ঠিক জানাজার নামাজ, একজন মানুষ মারা গেছে, মহল্লার কেউ যদি তার জানাজায় শরিক না হয়, এই মহল্লার একজন মানুষ মারা গেছে, তাহলে সমগ্র মহল্লাবাসী কি হবে? গুনাহগার হবে। তবে মহল্লাবাসীর পক্ষ থেকে যদি একাধিক বা একজন ব্যক্তি আদায় করে দেয় তাহলে সবার পক্ষ থেকে এই ফরজিয়াতের হুকুম আদায় হয়ে যাবে, গুনাহগার হবে না। ঠিক হিজরি সনের গুরুত্বটা এরকম। মুসলমানদের সমাজের ভিতরে যদি সবাই হলে তো ইল্লা মাশাআল্লাহ ভালো, সমাজের ভিতর কেউ একজন অথবা একাধিক মানুষ যদি এই হিজরি সনের গণনা জানে, কখন এই হিজরি সন আরম্ভ হয়, কখন মুহররম মাস হয়, কখন রজব মাস হয়, কখন শাবান মাস হয়, কেননা এটার সাথে যেহেতু আমাদের ধর্মীয় অনেক বিধান সংযুক্ত, যদি গণনা না না জানে তাহলে এই বিধানগুলো বিশুদ্ধ না হওয়ার আশঙ্কা রয়েছে। এজন্য এটা মুখস্থ না রাখলে সমগ্র মানুষ গুনাহগার হবে। তবে মহল্লাবাসীর পক্ষ থেকে বা এই সমাজের কিছু সংখ্যক মানুষ যদি মুখস্থ রাখে, এই হিজরি সনের গণনা জানে, তাহলে সকলের পক্ষ থেকে এর ফরজিয়াত আদায় হয়ে যাবে, গুনাহগার হবে না। তাহলে হিজরি সনের প্রবর্তন হয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল থেকে।
হিজরী সন মানে হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কায় গিয়েছে, সেই ঐতিহাসিক ঘটনাকে স্মরণীয় করে মুসলমানদের মাঝে রাখার নিমিত্তে হিজরী সনের সূচনা ঘটান। হিজরী সন এটা জানা প্রত্যেকটা মুসলমান পুরুষ এবং নারীদের জন্য ফরজে কিফায়া। কোনো মুসলমান যদি সওয়াবের উদ্দেশ্যে হিজরী সনের গণনা জানে তাহলে তার আমল নামায় সওয়াব হবে। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয়, আমাদের সমাজে দেখবেন ম্যাক্সিমাম মানুষ হিজরী সনের গণনা জানা না। জানে? আপনি আরবি মাস জিজ্ঞেস করেন, শুধু বলবে রমজান, শাওয়াল, জিলকজ, তিন চারটা মাসের নাম বলার পরে আর বলতে পারবে না। এমন মুসলমান সমাজের আছে না নাই? অথচ ইংরেজি মাস বলেন আপনি, ছোট থেকে ছোট একেবারে শৈশবের বাচ্চারাও ইংরেজি সনের গণনা জানে। আপনি ইংরেজি মাসের নাম বলতে বললে সব বলে ফেলবে, কিন্তু আরবি মাসের নাম জানো না। এমন মুসলমানদের সন্তান আছে না নাই? শুধু শিশুদের কথা বাদই দিলাম, আমরা অনেক বয়স্ক লোকরাও আছি, মুরব্বীরাও আছি, হিজরি সনের গণনা জানে না। এই জন্য আমাদের সর্বপ্রথম উচিত হিজরি সনের গণনা জানা। যতদূর জানা যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে সমুদ্র পথ দিয়ে বাংলাদেশে ইসলাম আসে। বাংলাদেশে ইসলাম আসার সাথে সাথে হিজরি সনও আসে। বারোশত এক খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি এই বাংলাদেশে, বঙ্গদেশে ইসলামের সুমহান বিজয় উদ্দীর্ণ করেন। তার শাসন আমলে এই দেশের সকল কার্যক্রমে হিজরি সন অনুযায়ী পরিচালিত হতেন। এমন এই ধারা, অর্থাৎ মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তিনি তার রাষ্ট্রীয় সকল কার্যক্রমে ইসলামিক যে সনটা রয়েছে হিজরি সন, সেই অনুযায়ী তিনি এ দেশ পরিচালনা করতেন। এবং এই ধারাটা মোগল সম্রাট আকবরের শাসন আমল পর্যন্ত অব্যাহত ছিল। উনিশশো তেষট্টি হিজরি মোতাবেক ষোলোই মার্চ পনেরোশত পঁচাশি ইংরেজি শাহনশাহ আকবর দিল্লির মসনদে সমাহীন হন। একটানা তিনি একান্ন বছর পর্যন্ত ভারতবর্ষে তিনি শাসনকর্তা ছিলেন। ভারতবর্ষের তিনি একটানা একান্ন বছর পর্যন্ত রাজত্ব করেন। তারই শাসন আমলে জনসাধারণ থেকে, প্রজাদের থেকে খাজনা আদায়ের নিমিত্তে সুবিধার্থে আমির ফাতেউল্লাহ সিরাজিকে বাংলা সনের প্রবর্তন করার নির্দেশ দেন। অর্থাৎ শাহনশাহ আকবরের শাসন আমলাধীন আমলাধীন তারই একজন সেনাপতি, সেনাপ্রধান ফাতেউল্লাহ সিরাজিকে জনসাধারণ থেকে খাজনা আদায়ের সুবিধার্থে বাংলা সনের বাংলা সনের প্রবর্তন করার জন্য নির্দেশ দেন। তো ফাতেউল্লাহ সিরাজি, আমিরে ফাতেউল্লাহ সিরাজি বাংলা সনের প্রবর্তন ঘটান। তখন থেকে আমাদের এই হিজরি সনের সাথে সংযুক্ত হয় আরেকটি সন, সেটি হলো বাংলা সন। তাহলে মুসলমানদের সর্বপ্রথম দুইটি সন ছিল। প্রথমে ছিল হিজরি সন। শাহনশাহ আকবরের শাসন আমলে আমিরে ফাতেউল্লাহ সিরাজি আরেকটি সন যুক্ত করেন, সেটি হলো বাংলা সন। এই সনটাই আমাদের সেই সময় প্রচলন ছিল, এই দুইটি সন। এবং এই দুইটি সনের ধারাবাহিকতা ছিলেন সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। ইংরেজরা এই দেশে বণিক বেশে এসেছেন, আমরা জানি ব্যবসায়িক বেশে এসেছেন, কিন্তু তাদের মূল উদ্দেশ্য ছিল এই ভারত উপমহাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে দখল করা। এজন্য তারা ব্যবসার পাশাপাশি এই দেশ থেকে তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য সব রকম ষড়যন্ত্র করেছেন। তৎকালীন সময় বঙ্গদেশের যিনি গভর্নর ছিলেন তার নাম ছিল নবাব সিরাজউদ্দৌলা। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে নবাব সিরাজউদ্দৌলার সাথে এক ঐতিহাসিক যুদ্ধ সংগঠিত হয়। সেই যুদ্ধের নাম ছিল পলাশির যুদ্ধ। এই পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার প্রথম সেনাপ্রধান মীরজাফরের বিশ্বাসঘাতকতায় নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের সাথে পরাজিত হন। তখন থেকে এই বঙ্গদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অস্তমিত যান। এই ইংরেজরা আরেকটি সন সংযুক্ত করলেন, আরেকটি সন আমাদের ক্যালেন্ডারে যুক্ত করলেন, সেটি হলো ইংরেজি সন। তাহলে মুসলমানদের সর্বপ্রথম সন ছিল হিজরি সন। শাহনশাহ আকবর দিল্লির মসনদে যখন সমাহীন হন, সমাসীন হন, একটানা একান্ন বছর পর্যন্ত এই ভারতবর্ষ তিনি রাজত্ব করেন। তারই শাসনামলে আরেকটি সন যুক্ত হয়, সেটি হলো বাংলা সন, বাংলা সন যুক্ত হয়। আর ইংরেজি সন ইংরেজরা যুক্ত করেন। আর ইংরেজি সনের সূচনা হয়, মানে প্রথম দিনটা হয় যিশু খ্রিস্টের জন্মদিন থেকে। অর্থাৎ ইংরেজি সনটা এই ইংরেজরা যিশু খ্রিস্টের জন্মদিন থেকেই তারা ধরে নিয়েছেন।